কারখানার গেট বন্ধ করে বিক্ষোভ, কাজ না করার হুমকি শ্রমিকদের।
সমাধান না হলে আমরা কাজে যোগ দিচ্ছি না,
দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না।
আমাদের স্থায়ী সমাধান না হলে কাজে যোগ দিচ্ছি না, দেবো না, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিচ্ছি না, দেবো না।
দাওয়ারাখালী অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে হবে। মালিকের জুলুমবাজি মানছি না, মালিকের অত্যাচার লেবারদের উপর মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মালিকের সঙ্গে লেবারদের মধ্যস্থতা করতে হবে, বন্দে মাতরম, বন্দে মাতরম।
করতে হবে, করতে হবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
পূর্ব বর্ধমান জেলার জামালপুরে কারখানার গেট বন্ধ করে বিক্ষোভ দেখায় শনিবার শ্রমিকেরা। কাজ না করার হুমকি শ্রমিকদের। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর জাতীয় সড়ক 19 নম্বর লাগোয়া বেঙ্গল আয়রন কর্পোরেশন কারখানায়। এই কারখানা লোহার কাস্টিং জাতীয় কাজ হয়, তবুও সাধারণ সেফটিটুকু নেই, এমনই অভিযোগ শ্রমিকদের।
আন্দোলনটা হচ্ছে আমাদের মানে এখানে আজকে 5 তারিখ হতে চললো, আমাদের পুজোর কেনাকাটা আছে, কোনো রকম এখন পর্যন্ত স্যালারি পাইনি। তা এখানে উপরে যারা আছে, উপর মহলের স্টাফেরা, তাদের স্যালারি দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের কোনো স্যালারি এখনও পর্যন্ত দিচ্ছে না।
সাধারণত কোন মাসের তারিখে, কোন তারিখে স্যালারি হয়?
আমাদের তারিখ, কোনো তারিখ বলতে বেশিরভাগ সময়ই 3 থেকে 4 তারিখের মধ্যে দিয়ে দেয়, কিন্তু আজকে 5 তারিখ হতে চললো। কোনো ওকেশন হলে তাড়াতাড়ি দেয়।
আজকে আমাদের এটা একটা লেবারকে বসানোর জন্য
একটা কারণ হচ্ছে আমাদের এখানে একটা লেবার মানে কোনো অকারণেই বসিয়ে দিয়েছে, কোনো লিখিত কিছু নেই, তার অকারণে বসিয়ে দিয়েছে। আর একটা এখানে কোনোভাবেই আইন শৃঙ্খলা চলে না, মানে যা মনমর্জি মালিকের মনমর্জি হয় সেই নিয়মটাই লাগু করে, কোনো সেফটির কোনো এখানে বালাই নেই।
সে কী কাজ করতে হয় মূলত আপনাদের?
এখানে আমাদের মূলত কাজ করতে হয়, এখানে বুঝতেই পারছেন লোহার কাজ হয়, লোহার কাজ, লোহার ফ্যাক্টরি মানে সেফটি কঠোর পরিশ্রম করতে হয়। সে মূল্যটা পর্যন্ত আমাদেরকে দেয় না, যে পরিশ্রমটা হয় সে মূল্যটা পর্যন্ত দেয় না।
মানে পায়ে বুট, ড্রেস অথবা মাথায় হেলমেট কিছু থাকে না?
না, এসব কোনো কিছু দেয় না।
আরও অভিযোগ, আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, কিন্তু আজ 5 তারিখ হয়ে গেলেও এখনো পর্যন্ত বেতন বা বোনাস কোনোটাই ঢোকেনি।
মেন আন্দোলন হচ্ছে আমাদের একটা কর্মীকে কালকে মালিকের তরফ থেকে বলা হয়েছে যে তুমি কাল সকালে গেটে বলে দেওয়া হয়েছে ওকে ঢুকতে দেওয়া হবে না। এটা নিয়ে আমরা আজকে কাজটা বন্ধ রেখেছি।
কি কারণ?
কারণ আমাদের বহুত কিছু, কোনো সরকারি নিয়ম কানুনের তোয়াক্কা না করে কোম্পানি দিনের পর দিন লেবারকে শোষণ করে চলেছে। আমাদের সঙ্গে এই নিয়ে আমরা লোকাল পার্টিকে জানিয়েছিলাম, পার্টি এসেছিল।
কোন পার্টি?
লোকাল টিএমসি পার্টিকে। পার্টি এসেছিল, এসে বসেছিল, বাবুরা যা যা প্রতিশ্রুতি দিয়েছিল একটাও মানেনি। আজকে 2 মাস আগে এই ঘটনাটা হয়েছে। আমাদের কোনো কিছু কোম্পানি সরকারি যে নিয়মে কারখানা চালানোর যে নিয়ম, সেই নিয়মের ধার ধারে না, একটা কিচ্ছু মানছে না। বোনাস এসেছে কারো 100 টাকা, কারো 200 টাকা, কারো 500 টাকা। সারা বছর কাজ করে এই বোনাস। 8 ঘন্টার ওপর প্রেশার দিয়ে কাজ, তুমি কাজ বা ওভার টাইম করবে করবে, নাহলে তোমাকে ছাড়া হবে না।
রবিবারে জবরদস্তি কাজ করাচ্ছে, সমস্ত কিছু বেনিয়ম। আর
এখানে নো ওয়ার্ক নো পে?
হ্যাঁ, নো ওয়ার্ক নো পে।
তাহলে আজকে কি করবেন?
আজকে আমাদের লক্ষ্য হচ্ছে ওই যে কর্মীটাকে আমাদের বাদ দেওয়া হয়েছে তাকে যেন সসম্মানে কাজে বহাল করা হয়, আর বাকি যে আমাদের দাবি দাওয়াগুলো আছে সেইগুলো নিয়ে প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে প্রশাসন কবে আমাদের লেবার নিয়ে মালিক পক্ষ নিয়ে বসে এটা একটা মীমাংসার দিকে নিয়ে যায়।
এছাড়াও তারা সারা বছর কাজ করে 100 থেকে 150 টাকার মতো বোনাস পান। ডিউটির ক্ষেত্রে যে টাকা ঘন্টায় হওয়া উচিত তার অর্ধেক টাকা পান। এই রকমই বিভিন্ন দাবি দাবাকে সামনে রেখে কারখানার গেট বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়েছেন শ্রমিকেরা। যদিও এ বিষয়ে মালিক পক্ষ বা কারখানার ম্যানেজার না থাকায় তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।